উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন ন্যাপ কমিউনিস্ট পার্টি ও ছাত্র ইউনিয়নের নেতারা। গড়ে তোলেন বিশেষ গেরিলা বাহিনী। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের ত্রিশ জানুয়ারি ঢাকা জাতীয় স্টেডিয়ামে বঙ্গবন্ধুর কাছে অস্ত্র সমর্পণ করে এই গেরিলা দল। মুজিবনগর ও বঙ্গবন্ধু সরকার কর্তৃক তাদের স্বীকৃতিও মেলে। দু হাজার তেরো সালের বাইশ জুলাই প্রজ্ঞাপনের মাধ্যমে এই গেরিলা বাহিনীর তেইশশো সাতষট্টি জন সদস্যকে তালিকাভুক্ত করে সরকার। কিন্তু দু হাজার চোদ্দ সালের উনত্রিশ অক্টোবর গণেশ উল্টে যায়। আরেকটি প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল হয়ে যায় তাদের স্বীকৃতি। এর বিরুদ্ধে দু হাজার পনেরো সালের উনিশ জানুয়ারি হাইকোর্টে রিট পিটিশন করেন এই বাহিনীর ডেপুটি কমান্ডার ও ঐক্য ন্যাপের সভাপতি পঙ্কজ ভট্টাচার্য। হাইকোর্ট সরকারের প্রতি রুল নিশি জারি করে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাতিল করা প্রজ্ঞাপনটির কার্যকারিতা স্থগিত করেন। গেল বছরের আট সেপ্টেম্বর হাইকোর্ট সরকারের প্রতি নির্দেশ দেন প্রথম প্রজ্ঞাপনটি কার্যকর করতে। কিন্তু সরকার এই নির্দেশের বিরুদ্ধে লিভ টু আপিল করে। মঙ্গলবার সরকারের এই আবেদন খারিজ করে দেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চ। বলেন, এই মুক্তিযোদ্ধাদের নাম গেজেটে প্রকাশিত হওয়ার দিন থেকে তাদের প্রাপ্য সম্মান ও সুযোগ সুবিধা দিতে হবে।
আমরা মনে করি আজকে আদালতের কাছে আমরা ন্যায় বিচার পেয়েছি। দুই হাজার তেরো সনে প্রথমবারের মতো তারা অফিসিয়ালি স্বীকৃতি দিয়ে যেটা গেজেট করেছিল সেই গেজেট অব্যাহত থাকবে আপিল বিভাগের এই রায়ের ফলে, এবং দুই হাজার তিনশো সাতষট্টি জন যে বীর মুক্তিযোদ্ধা ইতিমধ্যে অনেকেই প্রয়াত হয়েছেন তারা সম্মান পাবেন।
রিট আবেদনকারী এই রায়কে ঐতিহাসিক উল্লেখ করে মুক্তিযোদ্ধাদের বিজয় হিসাবে আখ্যায়িত করেন।
আজকে জাতি একটি ঐতিহাসিক রায় পেলেন। এই রায় মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস পুনঃস্থাপনের রায়। এ বিজয় সকল মুক্তিযোদ্ধা, গেরিলা এবং সারা দেশের সকল শহীদ মুক্তিযোদ্ধাদের।
আপিল বিভাগে দিনের অন্যান্য কার্যসূচির মধ্যে ছিল ইংলিশ মাধ্যম স্কুলের শিক্ষার্থীদের ভ্যাট দেওয়ার বিষয়টিও। তাদের কাছ থেকে সাড়ে সাত শতাংশ হারে ভ্যাট নেয়াকে অবৈধ ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। এছাড়া সুনামগঞ্জের দিরাইয়ে বোমা হামলা মামলায় সিলেট সিটি কর্পোরেশনের বরখাস্ত হওয়া মেয়র আরিফুল হক ও হবিগঞ্জ পৌর মেয়র জি কে গৌসকে ছয় মাসের জামিন দিয়ে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছেন আদালতের সর্বোচ্চ বিভাগ।